আসসালামু আলাইকুম প্রিয় স্বাধীন দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। তো বেশ কিছুদিন হলো ক্যামেরার সামনে কথা বলি না, তো আজকে আসলাম। অনেক ভালো লাগতেছে, আবার ব্যথিতেও, কারণ অনেক ভাই বোন মারা গেছে, সেটা পুলিশেরও এবং সাধারণ জনগণও মারা গেছে, ছাত্র জনতা মারা গেছে। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাআলা তাদেরকে যেন শহীদের মর্যাদা দান করে। তো আজকে দুটো কথা বলবো পুলিশের উদ্দেশ্যে। পুলিশ ভাইয়েরা দেখতেছি অনেকেই লাইভে এসে অনেকেই ভিডিও বার্তার মাধ্যমে কান্নাকাটি করছেন। আসলে দেখেন, আপনাদের এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া দরকার। ভবিষ্যতে অনেক সরকার আসবে, আপনারা ন্যায় অন্যায় বুঝে গুলি চালাবেন। অনেকেই ওপর থেকে নির্দেশ দিবে, কিন্তু আপনারা তো ভাই, আপনার তো আল্লাহ তাআলা একটা জ্ঞান দিয়েছে যে এটা ন্যায় করতেছি না অন্যায় করতেছি, সেটা আপনাদের ভাবতে হবে। শুধু চাকরির কথা ভাবলেই হবে না। আজকে আপনারা দেখেন পথে বাড়াতে পারতেছেন না, আপনাদের জানের নিরাপত্তা নেই, আপনারা লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছেন পুলিশ সদস্য হওয়ার পরেও, আপনাদের কাছে অস্ত্র থাকার পরেও আপনারা কিন্তু জানের সংখ্যায় আছেন, কখন আপনাদের কে কোন দিক থেকে আপনাদেরকে আক্রমণ করে। তো যাই হোক, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য এই কথাগুলো বলতেছি না, বলতেছি আপনারা নেক্সট টাইম থেকে এই জিনিসগুলো ভাববেন যে আমরা যেটা করছি ওপরের নির্দেশে এটা আসলেই ঠিক করিনি, এটা অন্যায় ছিল। তো এই কাজগুলো ভবিষ্যতে আর কেউ কোনো দিনও করবেন না। আর হয়তোবা এখন একটা পরিস্থিতির মধ্য দিয়ে দেশ চলতেছে, তো সময়ের ব্যবধানে এটা কিন্তু সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাদের যেমন কষ্ট হচ্ছে, প্রত্যেকটা মানুষেরই কিন্তু এরকম রক্তক্ষরণ হয়েছে, কষ্ট হয়েছে এই গুলি করা দেখে। তো আপনাদের মধ্যেও অনেকেই মারা গেছে। তো আপনাদের যেরকম লাগতেছে যে যে পুলিশ ভাইয়ের ভাই মারা গেছেন, তার সন্তান, তার বউ বিধবা হয়েছে, হয়তো দেখা যাচ্ছে ওই পরিবারের আয় রোজগারের ব্যক্তি ছিল একটা মাত্র ওই পুলিশ সদস্য, এখন তাদের ইনকামের সোর্স বন্ধ হয়ে গেছে। আপনাদের যেরকম সমস্যা হয়েছে, সাধারণ জনগণ যারা মারা গেছে তাদের ফ্যামিলিরও কিন্তু একই সমস্যা হয়েছে। তো যাই হোক, সবাই শিক্ষা নেন। তো আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। তো সবাই আর একটা কথা বলবো যে যারা কনস্টেবল ছিল নিজ পদের, আসলে তারা তো ওপরের নির্দেশ তাদের মানতেই হয়। তো তারা তাদের দায়িত্ব পালন ক্ষেত্রেই কিন্তু তারা এই কাজটি করেছে। অনেকেই হয়তো তেল মারার বশীভূত হয়ে করছে বেশি, আবার অনেকেই কিন্তু করেনি। যাই হোক, একটা জিনিস হলে কিন্তু দুই পার্টিই থাকে, নেগেটিভ পজিটিভ কিন্তু দুটোই হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।